তো আবার আমরা একটা নতুন গান নিয়ে চলে এসেছি। তো গানটার নাম হলো টুনির মা, আর গানটা পোস্ট হবে 25 তারিখে, অর্থাৎ শনিবার। আর গানটা পোস্ট হবে Great Music World চ্যানেলে। তো আপনারা অবশ্যই যাবেন, গিয়ে ভিডিওটা দেখে আসবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আসবেন। আর গানটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।
তুমি এখানে থাকবা, এখান থেকে হেঁটে বেরিয়ে যাবা। রেডি রোল, রেডি, তুমি একটু পিছনে যাও, ওর দিকে তাকিয়ে থাকবা।
Cycle cycle.
তো বন্ধুরা, তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছো যে দিদি সফিকের নতুন গানের শুটিংয়ের কিছু ভিডিও বা কিছু কথা তুমি তোমার ভিডিওতে শেয়ার করো। অবশ্য তার জন্য আমি আজকে এসেছি। তো তোমাদের জন্য কিন্তু আগেই আমি একটা ক্লিপ শেয়ার করেছি, আজকে আমি শেয়ার করতে চলেছি সফিকের আর একটা গান, মানে একটা গান তো অলরেডি সফিকের নতুন বেরিয়ে গেছে, সো আর একটা গান সেম চ্যানেলে কিন্তু এসেছে, যেটা টুনির মা। তোমরা আগের গানটাকে যেরকম করে ভালোবাসা দিয়েছো, আমি আশা করছি এই গানটাও তোমরা ভালোবাসা দেবে, কারণ সফিকের ফ্যান সব জায়গায় সব সময়। তো চলো আগে গানটা পুরোটা শুনে নেই, বিহাইন্ড the scene, তারপরে কিছু কথা ডিসকাস করছি। Okay, let's start.
আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আবার আমরা একটা নতুন গান নিয়ে চলে এসেছি। তো গানটার নাম হলো টুনির মা, আর গানটা পোস্ট হবে 25 তারিখে, অর্থাৎ শনিবার। আর গানটা পোস্ট হবে Great Music World চ্যানেলে। তো আপনারা অবশ্যই যাবেন, গিয়ে ভিডিওটা দেখে আসবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আসবেন। আর গানটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা যারা যারা আমার ইনস্টা আইডি খোঁজেন, তো আমার ইনস্টা আইডির নাম হলো I am Sofik এবং আমার ফেসবুক পেজের নাম হলো sofik অফিসিয়াল FF। তো তোমরা সবাই এই দুটো আইডিতে গিয়ে ফলো করে আসবে। আর আমার এই ভিডিওটা আমি আমার ফেসবুক পেজে পোস্ট করবো, তো তোমরা অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করে আমাদের পাশে থাকবে। আর গানটা পোস্ট হচ্ছে শনিবার, অর্থাৎ 25 তারিখ, তোমরা কেউ দেখতে ভুলবে না।
আর Great music world.
তো চলো, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।
তো বন্ধুরা, গানটা শুনলে, গানের মানে বিহাইন্ড the scene কীভাবে তারা শুটিং করলো সব কিছু শুনলে। আসলে প্রথম যে গানটা গ্রেট মিউজিক ইন্ডিয়া ওয়ার্ল্ডে যখন দিয়েছিল সেটা হচ্ছে কচি বয়সে বিয়া, সেই গানটা তো ভালো ছিলই। এখন আর একটা গান সেম চ্যানেলে দিয়েছে, সেটা হচ্ছে ও টুনির মা ও টুনির মা। সো আমার তো বেসিক্যালি দুটো গানের মধ্যে ফার্স্ট এটা বেশি ভালো লেগেছে। এইবারটা যেহেতু ফার্স্ট টাইম সবেমাত্র মানে আপলোড হয়েছে, তো হয়তো টাইম লাগবে গানটাকে অ্যাডজাস্ট করার জন্য। বাট আমি আবারও বলবো, সফিককে পল্লিগ্রাম টিভিতে ভীষণ বেশি মিস করছি। পল্লিগ্রাম টিভি থেকে সফিক চলে গিয়ে আবার এসে আবার চলে যাওয়াটা, এটা হচ্ছে সফিকের ফ্যানদের কাছে ভীষণ বড়টা ঝাটকার ব্যাপার। অনেকে তো এটা বিশ্বাসই করছিল না। আমার চ্যানেলে যখন ভিডিওটা আপলোড দিয়েছিলাম কেউ বিশ্বাসই করতে চাইছিল না যে সফিক আর পল্লিগ্রাম টিভি চ্যানেল নেই। আমাকে অনেকে অনেক রকম কমেন্ট করেছিল। সো যাই হোক, আপাতত এটাই হচ্ছে ব্যাপার যে সফিক পল্লিগ্রাম টিভিতে তো নেই। সফিকের এখন যে চ্যানেলে কাজ করছে সেটা হচ্ছে, তোমরা অনেকে জিজ্ঞেস করছো, সেটা আপাতত গ্রেট মিউজিক ইন্ডিয়া চ্যানেল। সে তার একটা ব্লগ ভিডিওটা সে চ্যানেলে ছেড়েছিল, তারপরে তো আর ছাড়েনি। তো যাই হোক, আপাতত তার ওইটাই ধরো চ্যানেল। তো সে ওখানে পরপর দুটো ভিডিও আপলোড করে দিচ্ছে, যেটা সং তোমরা গিয়ে দেখতে পারো।
আর তারা ফেসবুকে গিয়েও তোমরা ফলো রাখতে পারো, ইনস্টা আইডিতে গিয়েও ফলো আসতে পারো। গানটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করো, ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা কীরকম লেগেছে সেটাও কমেন্ট করো। তো চলো আজকের জন্য এইটুকু, দেখা হচ্ছে অনেক কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। Okay, bye bye.